একদম ফ্রেশ কন্ডিশন আছে, এ গ্রেডের প্রোডাক্ট, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম এ প্লাস গ্রেডের একটা laptop, ফুল ফ্রেশ কন্ডিশন হবে। সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুললি টাচ স্ক্রিন, সেই লেভেলের টাচ স্ক্রিন, চাইলে টাচে কাজ করতে পারবেন। টাচপ্যাডটা দেখেন একদম প্লেন। আর মাইক্রোসফট সারফেস নিয়ে আসলে বলার কিছু নয়, আপনারা জানেন প্রিমিয়াম কোয়ালিটির laptop. এটা হচ্ছে Surface laptop go, core i five এর ten generation processor, double camera থাকবে এটাতেও, এখানে ক্যামেরা থাকবে, এখানে ক্যামেরা থাকবে, টু ইন ওয়ান। চাইলে আপনি laptop প্লাস চেয়ার দুই মোডে ইউজ করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। আর দেখেন কন্ডিশন, খুবই সুন্দর প্রিমিয়াম একটা laptop. এটা মডেল হলো eight four five G seven, Ryzen five ছিচল্লিশশো পঞ্চাশ সিরিজ, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো আছে এসএসডি, এইট জিবি আপনি গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড, এইট জিবি থাকবে শেয়ার। খুবই সুন্দর কিউট একটা laptop, সব ধরনের কাজ প্লাস গেম স্মুথলি করতে পারবেন। যেটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, জয়স্টিক থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম ন্যানো বেজেল। খুবই সুন্দর কিউট একটা laptop রাইজেন প্রসেসরের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop Ghar বিডির পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু এই ভিডিওতে hp ব্র্যান্ডের laptop দেখাবো। যারা hp লাভার আছেন তাদের জন্য laptop থাকবে, এবং dell ব্র্যান্ডের laptop থাকবে, lenovo ব্র্যান্ডের laptop থাকবে, এবং মাইক্রোসফট সারফেস যারা কিনতে চান তাদের জন্য মাইক্রোসফট সারফেসের laptop ও কিন্তু থাকবে। অনেক ভাইরাই গ্রাফিক্সের কাজ করেন, বিগ ডিসপ্লে laptop এর প্রয়োজন হয়, তাদের জন্য বিগ ডিসপ্লে laptop এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি কি থাকবে, কুরিয়ারের সিস্টেম কি থাকবে, কি কি গিফট আইটেম থাকবে, আর আমাদের শোরুমের লোকেশন কি, প্রত্যেকটা বিষয়ের ডিটেলস এই ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, প্রথমে আমি যে ডিভাইস থেকে শুরু করবো, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা laptop. যারা dell লাভার আছেন, যারা আপডেট জেনারেশন কিনতে চান, তাদের জন্য আমি এই laptop টা সাজেস্ট করব। একদম এ গ্রেডের প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন laptop টি। চোদ্দ point one inch display, regular size, উনিশশো বিশ হাজার আশি রেজুলেশন থাকবে। দেখতে পাচ্ছেন টাচপ্যাডটাও কিন্তু একদম প্লেন, এখানে কিন্তু বাটন থাকে অনেকটা, এটা কিন্তু বাটন নাই। ফুল ফ্রেশ কন্ডিশনের একটা laptop. মডেল হলো Dell Latitude three four one zero, core i five এর টেন জেনারেশন প্রসেসর। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, এইট জিবি গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার সহ এই আপডেট laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে বিগ ডিসপ্লে একটা laptop দেখাবো। অনেক বাইরে গ্রাফিক্স গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, অনলাইন বেসিক কাজ করেন, বড় ডিসপ্লে laptop যাদের প্রয়োজন তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। দেখেন পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। দেখেন বড় ডিসপ্লে একটা laptop, অনেক ভাইয়েরাই পছন্দ করেন। এই যে ফোর ফিঙ্গার লোগোর লোগো দেওয়া আছে। আর এটার মডেল হলো eight five zero G six, core i five এর এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স পাবেন। ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। অরিজিনাল চার্জার সহ এই laptop টা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স, অনেক ভাইয়েরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। প্রত্যেকটা laptop এর সাথে ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা laptop এর সাথেই পনেরো দিন আপনি শোরুমে আসবেন, দেখে শুনে বুঝে পারচেজ করবেন, বাসায় নিয়ে আপনি নিজের মতো করে পনেরো দিন চেক করবেন। পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম বের হয়, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আর লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাহিরে আছেন, যারা শোরুমে সরাসরি আসতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু কুরিয়ারের সিস্টেম রয়েছে। আপনি চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে laptop পারচেজ করতে পারবেন। অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশন আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই laptop পারচেজ করতে পারবেন। ভিডিও নিচের নাম্বার আছে, আপনি হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। বেশ, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। যারা রাইজেন পছন্দ করেন, যারা গেমিং করবেন প্লাস সব ধরনের কাজ করবেন, রাইজেনের laptop যারা পছন্দ করেন তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। রাইজেনের laptop কিন্তু বাংলাদেশে এখন প্রচুর চলে, আগে হয়তো বা চলতো না, কিন্তু এখন রাইজেনের লাভার কিন্তু অনেক বেশি বাংলাদেশে। এটা মডেল হলো eight four five G seven, Ryzen five ছিচল্লিশশো পঞ্চাশ সিরিজ, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো আছে এসএসডি, এইট জিবি আপনি গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড, এইট জিবি থাকবে শেয়ার। খুবই সুন্দর কিউট একটা laptop, সব ধরনের কাজ প্লাস গেম স্মুথলি করতে পারবেন। যেটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, জয়স্টিক থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম ন্যানো বেজেল। খুবই সুন্দর কিউট একটা laptop রাইজেন প্রসেসরের। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। ব্যাস, এরপর আমি hp probook এর একটা টেন জেনারেশন দেখাবো। এটার মডেল হলো four four zero G seven, core i five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো আছে এসএসডি, এইট জিবি গ্রাফিক্স পাবেন, আর চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। অরিজিনাল চার্জার সহ পারচেজ করতে পারবেন। মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইসে আজকের জন্য এই টেন জেনারেশনের laptop ষোলো পাঁচশো বারো দিয়ে প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম laptop যারা কিনতে চান তাদের জন্য এই ডিভাইস, একদম ব্লেডের মতো পাতলা একটা laptop, এক্স ওয়ান কার্বন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, রেগুলার সাইজ, কোর I five এর সিক্স জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics পাবেন, দুইটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। একদম এ গ্রেডের প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার নয়শো টাকা। এরপরে যারা সারফেস লাভার আছেন তাদের জন্য আমি একটা মডেল দেখাবো। এটাও কিন্তু টেন জেনারেশনের একটা laptop. কন্ডিশনটা যদি দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। বিশেষ করে যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, একটু ছোট laptop যারা খোঁজেন তাদের জন্য একদম ট্যাবের মতো। দেখেন কতটা ছোট, একদম light weight, rough and tough use করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। একদম বক্স কন্ডিশনের একটা laptop, একদম নতুনের মতো, বক্স করলে বোঝার উপায় নেই যেটা ইউজ laptop, এতটাই কন্ডিশন ফ্রেশ। এটা হচ্ছে সারফেস laptop গো, কোর I five এর টেন জেনারেশন প্রসেসর। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, এইট জিবি গ্রাফিক্স পাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। তেতাল্লিশ হাজার টাকা এটা নিতে পারবেন। টাচ স্ক্রিন পাবেন আর লাইট ওয়েট পাবেন, ক্যারি করতে পারবেন, অরিজিনাল চার্জার সহ। মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিলাম মাত্র তেতাল্লিশ হাজার টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো একটু কম টাকার মধ্যে। কম টাকার মধ্যে যারা স্টাইলিশ কিনতে চান, বিশেষ করে যারা স্টুডেন্ট বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাদের জন্য fully touch screen, two in one laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। আর এটাতে আপনি ডাবল ক্যামেরা পাবেন, এখানে একটা ক্যামেরা থাকবে, এই জায়গায় একটা ক্যামেরা পেয়ে যাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এইট জিবি এটা প্রসেসর পাবেন আপনি Core i three ten generation, Core i three ten generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics পাবেন, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকায় এই টেন জেনারেশনের laptop কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন ঢাকা mirpur দশ নম্বর, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ, laptop Ghar বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। আর সপ্তাহে সাত দিনই খোলা আছে, আমাদের কোনো সপ্তাহে কিন্তু বন্ধ নাই, সপ্তাহে সাত দিনই খোলা, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।